গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। shikha house ওয়াইফে তোমাদের সবাইকে welcome. তো নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে আসলাম, আবার আগের মতো সেই কাজকর্ম নিয়ে, পুরনো কাজকর্ম আর কি। আমাদের তো এই কাজকর্ম ছাড়া আর কি দেখাবো বলো। এতদিন কয়েকদিন তো আবার বিকেলে ভিডিও দিয়েছিলাম, তো কি জানি তোমাদের হয়তো ভালো লাগেনি, ভিউজ একটু কমই এসেছে দেখলাম। তো সারাদিনের কাজকর্ম আসলে কী বলতো, রোজই তো একই কাজকর্ম, ভাবলাম কি তোমরা পছন্দ করবে কি না, তোমাদের দেখতে ভালো লাগবে কি না, ওই জন্য ভাবলাম মাঝে সাঝে একটু অন্যরকমও ভিডিও ভিডিও দেই। হ্যাঁ, বিকালেরটা বিকালেরটাও একটু দেই, হ্যাঁ কেমন লাগে দেখি, হ্যাঁ তোমাদের ভালো লাগে কি না। তো দেখি দুরকমভাবেই চেষ্টা করি। আসলে কি বলো তো, আমি তো নতুন নতুন ভিডিও করছি, হ্যাঁ কোনটা ভালো লাগবে তোমাদের, কোনটা খারাপ লাগবে তোমরা আমাকে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তো আমি বুঝতে পারবো, তাহলে তো আমি ভিডিওগুলো ঠিক করবো, চেঞ্জ করবো। কারণ আমি নতুন নতুন ভিডিও করছি, তোমরা তো জানোই, আমি তো অত ভালো মতো পারি না, চেষ্টা করছি এই আর কি। যাক, তো কাজকর্ম নিয়ে শুরু করলাম সকালটা। মেয়ে তো স্কুলে গেছে, আর আমার তো ডিউটি শুরু। আমার শরীরটা যেন একদমই ভালো না, একদমই ভালো না, মানে কাজ করছি দেখো কোনো এনার্জি নেই, আস্তে আস্তে করে কাজগুলো করছি, খালি না মাথাটা ঘুরায়, আর হাত পাগুলো না মানে হাঁটলে পরে মনে হচ্ছে কি অবশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, হাঁটতে ইচ্ছা করে না, এক জায়গায় বসে থাকলে মনে হয় বসেই থাকি, শুয়ে থাকলে মনে হয় শুয়েই থাকি, কোনো এনার্জিই পাচ্ছি না কাজের। এখনও ডক্টরই দেখাতে পারিনি জানো, কারণ ডাক্তার ছুটিতে আছে, এখনও বসেনি। আর এখন মাসের শেষ, হয়তো এই সপ্তাহে বসার কথা আছে, মাসের শেষ বসলেও দেখাতে পারবো না, এই মুহূর্তে সম্ভব না। মাস পড়বে, দাদাভাই মায়না পাবে, তারপরেই দেখানো হবে, তার আগে তো আর হবে না। জানোই তো আমাদের সংসারে তো আর ওরকম সবসময় ঘরে আমাদের গচ্ছিত টাকা থাকে না, যে ইচ্ছে হলো চলে গেলাম ডাক্তার দেখাতে, ইচ্ছে হলো এটা কিনে নিয়ে আসলাম, এরকম তো আমাদের সংসারে নেই। আমাদের খুব কষ্ট করে চলতে হয়। ওই জন্য দেখি দাদাভাই মায়না টানা পাক, তারপরে ডাক্তার দেখাতে যাব। মানে শরীরটা না চলছে না, যেন ঠেলা দিয়ে দিয়ে আর কত চলবে বলো। আর দেখো আজকে বাইরের ওয়েদারটা, একটু একটু রোদ, হালকা হালকা রোদ, আর উঠোনে না রোদটা পড়লে বোঝা যায় স্পষ্ট। উঠোনে দেখো মানে রোদ নেই কিন্তু, কিন্তু এই রোদটাই গরম বেশি, মানে প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না আজকে। মানে বৃষ্টি হয় আলাদা ব্যাপার, রোদ ওঠে আলাদা ব্যাপার, কিন্তু আজকে আবার খুব গরম। আজকের গরমটা অন্যরকম, মানে একদমই থাকা যাচ্ছে না। মানে থাকে না কেমন মনে হচ্ছে কি আঠা আঠা একটা গায়ের সাথে লেগে যা লেগে যাচ্ছে, এরকম একটা টাইপের। আজকে তো নিরামিষ তোমরা জানোই, আর রান্নাবাড়িও করতে ইচ্ছা করছে না কিচ্ছু, না কিচ্ছু, মানে ভালোই লাগছে না কোনো কাজ করতে। তাও করতে তো হবেই, কী আর করবো, কে করবে, না খেয়ে তো থাকতে পারবো না, খেতে তো হবে। তো এগুলো চিচিঙ্গা, এগুলোকে আমরা তো চিচিঙ্গা বলি, তোমরা কি বলো আমি জানি না। তো এগুলো খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু না এগুলো না একটু পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু পেঁয়াজ তো আজকে দেওয়া যাবে না যেহেতু আমাদের নিরামিষ, তো এমনি করব কাঁচা লঙ্কা দিয়ে। তো এগুলো করবো। আর একটু অল্প একটু আলু আছে, নেই গো সবজি টবজি কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। তো বাজারও দাদাভাই করতে পারছে না, টাকা পয়সার অসুবিধা একটু থাকেই মাসের শেষে, বোঝোই তো আমাদের মধ্যবিত্ত সংসারে তো তাই হয় না, আমাদের তো সবসময় এরকম মানে হয় না, শেষের দিকেও আমাদের খুবই অসুবিধা করে চলতে হয়। তো যা আছে তাই রান্না করব, অল্প একটু আলু আছে ওই একটু তরকারি করব, অল্প একটু আলুর তরকারি করব, আর দেখি চিচিঙ্গা ভাজাটা করি, আর দেখি কি করা যায়। এই দেখো আমি রান্না হয়েও গেছে, তোমাদের দেখিয়েও দিলাম আমি কী কী রান্না করেছি। তোমাদেরকে বললাম না চিচিঙ্গা ভাজা আলুর তরকারি করবো, দেখো ওটাই করেছি। আর কিছু নেই গো, কী করবো বলো। ভাবলাম একটু পাঁপড় থাকলে পাঁপড় ভেজে নিতাম, তো সেটাও নেই। আর সব রকম ডালও খেতে পারি না, আর তার মধ্যে কী বলতো গ্যাসটাও না শেষের দিকে। আর অড়হরের ডালটা বললাম না তোমাদের, প্রেশার কুকারটা আমার নষ্ট হয়ে গেছে। অড়হরের ডাল সিদ্ধ করলে প্রেশার কুকার ছাড়া যদি গ্যাসের মধ্যে এমনি করি তাহলে তো গ্যাসটা আরোই শেষ হয়ে যাবে, ওই জন্য ডালটা আর করিনি। আর একটু আলু একদম ওই যে মেশিনে ঘষে নিয়েছি, ওটা মেখে রেখেছি বেসন দিয়ে। দেখি যদি ইচ্ছে হয় করবো বড়া, না হলে করবো না। ইচ্ছে করছে না গো আসলে কোনো কিছুই করতে, দেখা যাক যদি খাওয়ার সময় ইচ্ছা করে তো করবো।
ছয়টা বাজে, তখন ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ না শরীরটা এত খারাপ লাগছিল না, কাজকর্ম করে তারপর খাওয়া তাড়াতাড়ি স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। উঠছি অনেকক্ষণ আগে, মেয়ে এসেছে স্কুল থেকে, মেয়ে এসেছে, মেয়ে আমার জন্য কি এনেছে দেখো, এই দেখো পেয়ারা মাখা। আমি অনেকদিন থেকে খেতে যাচ্ছিলাম, তো মেয়ে আজকে আমার জন্য পেয়ারা মাখা নিয়ে এসেছে। দারুণ টেস্টি পেয়ারা মাখাটা খেতে। মেয়ে এখন যাবে পড়তে, তো আমি পেয়ারা মাখা অল্প একটু খেয়েছিলাম, একটু রেখে দিয়েছিলাম, ভাবলাম আর একটু খাই, খেয়ে দেখি, মানে খেয়ে দেখি মানে খেয়েছি, দারুণ টেস্টি, দারুণ টেস্টি, সেই টেস্টি। মানে পেয়ারা আমি এমনি খাই না, কিন্তু মাখাটা এত টেস্টি না, আমি অল্প অল্প করে খাচ্ছি বারবার, শেষ হয়ে যাবে না তাড়াতাড়ি। তো বন্ধুরা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।